আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। সর্বপ্রথম আপনাদের কাছে দুঃখিত এবং সরি, কারণ দেখতেই পাচ্ছেন আমাদের সিলভার প্লে বাটনের উপরে ছায়া দিলে এটা ফুটে ওঠে, আর ছায়া না দিলেই মানে এটা আলো ফোকাসটা ক্যামেরার মধ্যে করতেছে, আমার চোখে আলোটা সরাসরি আঘাত করতেছে। আমি কিন্তু খুবই মানে কষ্টে আছি। তো যাই হোক, কষ্টে থাকার পরেও চেষ্টা করব আপনাদেরকে সিলভার প্লে বাটন সম্পর্কে ধারণা দেওয়ার, তারপরে 7টা কালারে সজ্জিত রংধনু 4 ইঞ্চি কালার কোডেড কোরআন সম্পর্কে ধারণা দেওয়ার, এবং সর্বশ্রেষ্ঠ এই যে বিশ্বের সবচেয়ে ছোট্ট সুন্দর মিনি কিউট কোরআন সম্পর্কেও ধারণা দিব ইনশাল্লাহ। আর তারপরে ধারণা দিব হচ্ছে ইউটিউব চ্যানেলের টিপস সম্পর্কে, এটা হচ্ছে চতুর্থ নাম্বার ধাপ। তো ইউটিউব প্লে বাটন, তো চতুর্থ নাম্বারে হচ্ছে আমার ইউটিউব সম্পর্কে ধারণা থাকবে, ইউটিউব সম্পর্কে টিপস থাকবে। তারপরে পঞ্চম নাম্বারে থাকবে হচ্ছে সিলভার প্লে বাটন এত দ্রুত কিভাবে পেলাম, এবং পঞ্চম নাম্বারে হচ্ছে কত টাকা মোট ইনকাম হয়েছে। তো এই সকল বিষয়গুলো আমি ধাপে ধাপে সিরিয়াল বাই সিরিয়াল আলোচনা করব। আপনারা ফুল ভিডিও দেখতে হবে যদি আপনারা একটা ধারণা পেতে চান আর কি। আর এই ভিডিও থেকে আপনারা যদি ফুল ভিডিও দেখেন, আশা করি এই ভিডিও থেকে আপনি ব্যবসায়িক যে আমরা যেভাবে ব্যবসা করি, বিজনেস করি, ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, তো এই ব্যবসা সম্পর্কেও ধারণা পাবেন। এই ধারণা কাজে লাগানোর পর আপনারা যদি আমাদের মতো অনলাইনে বিজনেস করেন, তাহলে লক্ষ লক্ষ টাকা আমাদের মতো ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।